রাশিয়ার রাজধানী মস্কো ও এর সংলগ্ন এলাকায় নিশানা করে বড় ধরনের ড্রোন হামলা চালালো ইউক্রেন। যুদ্ধ শুরু হওয়ার পর এটি ইউক্রেন থেকে রাশিয়ার বৃহৎ হামলা। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন জানিয়েছেন, যুদ্ধে এই পর্যায়ে অন্যতম বড় আকারে হামলা চালিয়েছে ইউক্রেন। রুশ কর্মকর্তারা আরও জানিয়েছেন, সীমান্তের কাছে ব্রিয়ানস্ক ও অন্যান্য অঞ্চলের উপর ১৮টি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান প্রতিরক্ষা বাহিনী মস্কো এবং এর আশেপাশের অঞ্চলে ১১টি ড্রোন গুলি করে ধ্বংস করেছে, যার কয়েকটি ক্রেমলিনের প্রায় ৩৮ কিলোমিটার দক্ষিণে পোডলস্ক শহরের উপর ধ্বংস করা হয়। এটি ছিল রাশিয়ার উপর একটি বিস্তৃত আক্রমণ। বিমান প্রতিরক্ষা ইউনিট এদিন সর্বমোট ৪৫টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেনের ভূখণ্ডে লাগাতার হামলার জবাব হিসেবে কিয়েভ এখন পাল্টা পদক্ষেপ নিচ্ছে। গত কয়েক মাসে রাশিয়ার ভূখণ্ডে পাল্টা হামলা ও নাশকতার চেষ্টা জোরালো করেছে ইউক্রেন। রাশিয়ার তেল ও গ্যাস স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। বিশেষ করে অবকাঠামো ধ্বংস করে মস্কোর যুদ্ধের ক্ষমতা যতটা সম্ভব কমানোর চেষ্টা করছে সে দেশটি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি চলতি মাসের শুরুতে রাশিয়ার পেট্রোলিয়াম অবকাঠামোর উপর সফল হামলা চালানোর জন্য সেনাবাহিনীর প্রশংসা করেন। তার মতে, এমন হামলা বর্তমান সংকটের ন্যায্য সমাপ্তি আনতে সাহায্য করবে।